বাড়ি থেকে খানিকটা দূরেই হেঁটে এলাম রাস্তা ধরে। পাশেই আমাদের একটা মাঠ, অপূর্ব সুন্দর। বর্ষার দিনগুলোতে এই মাঠটা জল হয়ে যায়, আর শীতের টাইমে চাষ হয় এই মাঠটায়। আর এই সময় অনেক পাখি আসে এখানে, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে এই গাছগুলোতে পাখি বসে আছে। পাখির ডাক নিশ্চয়ই শুনতে পাবেন। আচ্ছা, কি অপূর্ব সৌন্দর্য। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবেশের চেহারা বদলে যায়, প্রকৃতির চেহারা বদলে যায়। মেঘলা আকাশ, ঠিক আছে, কর্দমাক্ত রাস্তা, এক অনন্য সৌন্দর্য। এখানেও তাল গাছ আছে, দেখুন দারুণ। ওই দেখুন চড়াই পাখির, দেখতে পাবেন কিনা জানি না, অনেকটা দূরে ওই পোস্টারটার ওখানটায় চড়ুই পাখি। এদিকটা বাগান, ওদিকটা একটা বাগান আছে, সুপুরি বাগান, দারুণ। আপনাদের দেখাবো একটা দারুণ জিনিস। সবাই শুনে থাকবেন যে চায়না জাল, চায়না জাল। আমিও দেখিনি, তবে আজকে এখানে এসে দেখলাম এই সেই চায়না জাল, ঠিক আছে, এই সেই চায়না জাল। দেখুন দুদিক থেকে মাছ ঢুকে মাঝখানে আটকে যায়, মাছগুলো দু সাইডে চলে যায়। দেখুন একটা বোতল দেওয়া রয়েছে, এইভাবেই মাছ ধরা হয়। যদিও এই জালগুলো নাকি শুনেছি প্রশাসনিকভাবে ব্যান করে দিয়েছে, কারণ সব ধরনের মাছ পড়ে, যেগুলো ছোট মাছ সেগুলো ধরা পড়লে হয়তো মানে পরবর্তীতে মাছের প্রজন্মের জন্য সংকট হয়ে যাবে, এই জন্য এই জালগুলোকে হয়তো নিষিদ্ধ করেছে। এই দেখুন কলমি, কলমি চাষ করে এখানে। এগুলো কলমি শাক, যেই কলমি শাক আমরা খাই, এখানে চাষের কলমি শাক এগুলো, দেখেছেন? এগুলোর বীজ কিনতে পাওয়া যায়, বীজ কিনে রোপণ করা হয়েছে, তারপরে এগুলো এত সুন্দর হয়েছে। এখন এগুলো কেটে নিয়ে বাজারে বিক্রি হবে। দেখুন আজও রাস্তার চেহারা দেখুন, দেখুন পাখিগুলো কি সুন্দর উঠছে, অপূর্ব সৌন্দর্য। একটা বক বসে আছে। হাই রোডটা বেশি দূরে না, ওই একটা চড়াই পাখির ঝাঁক। আচ্ছা, ভালো থাকবেন সবাই। কেমন লাগলো ভিডিওটা? Like, Comment, Share করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।